এখান থেকে আপনাদেরকে দেখাবো আজকে লোকাল সাইট সিন।
आपका सेवन स्पॉट है लोकल साइट सीन का।
ক্যা ক্যা? হ্যাঁ,
Shillong Peak, Elephant Falls, Air Force Museum.
ফলসের তিনটা ফলস আপনাদের দেখানো কমপ্লিট হয়ে গেল। এখানে একটু পায়ে অসুবিধা রয়েছে তারা দেখুন, একদিকে পাহাড়ের বিশাল ঘন জঙ্গল। গাড়ি বুকিং করবেন এই জায়গাটার নাম অবশ্যই বলবেন। একটা বিকেল চারটার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়। রয়েছে এয়ারফোর্স মিউজিয়ামে বিভিন্ন যে এখানে হেলিকপ্টার থেকে শুরু করে এয়ারফোর্সের যা যাবতীয় যে ফোর্সগুলো রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি Shillong এর যে মেন পয়েন্ট, যে পুলিশ বাজার, সেই পুলিশ বাজারে। এখানে অনেক ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। এখান থেকে আপনাদেরকে দেখাবো আজকে লোকাল সাইট সিন, Shillong এর লোকাল সাইট সিন। আমি ট্যাক্সি ভাড়া করে নিয়েছি, কত টাকা ভাড়া এবং কি কি পয়েন্ট দেখাবে আপনাদেরকে যেতে যেতে আলোচনা করে নেব। চলুন, দাদাকে পেয়ে গেছি। আমি আগে জিজ্ঞাসা করিনি কি কি পয়েন্ট আমাদের ঘুরাবে এখানে। ভাই সাহেব, ক্যা ক্যা পয়েন্ট है यहाँ पर লোকাল সাইট সিন के लिए?
आपका सेवन स्पॉट है लोकल साइट सीन का।
क्या क्या? हाँ,
Shillong Peak, Elephant Falls, Air Force Museum, Golf Club, Lady Hardinge Park.
চলে যাচ্ছি Shillong লোকাল সাইট সিনের প্রথম যে view point, Shillong view point. Shillong য়ে আসবো এবং Shillong য়ের ভিউ পয়েন্ট দেখবো না, এটা কখনো হয়? তো প্রথম আমরা চলে যাচ্ছি Shillong view point. সেই ভিউ পয়েন্টের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং ওখানকার ওখান থেকে যে Shillong শহরটাকে কত সুন্দর লাগে দেখতে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Shillong view point ডাইরেক্ট গাড়িতে যাওয়া যাবে না। Shillong ভিউ পয়েন্টের আগে অর্থাৎ দুই থেকে আড়াই কিলোমিটার আগে আপনাকে নামিয়ে দিবে। সেখান থেকে তাদের নিজস্ব গাড়ি রয়েছে, সেই নিজস্ব গাড়িতে আপনাকে ভিউ পয়েন্ট পর্যন্ত নিয়ে যাবে। তাদের গাড়িতে ভাড়া করার জন্য দুশো থেকে আড়াইশো টাকা ভাড়া নেবে এবং তিনজনের বেশি সেই গাড়িতে চাপতে পারবেন না।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসলাম Shillong view point. এই Shillong view point অসাধারণ, এখান থেকে Shillong য়ের দৃশ্য দেখা যায়। এটাকে Shillong পিক পয়েন্টও বলা হয়, যেহেতু Shillong য়ের সবচেয়ে উঁচু জায়গায় কিন্তু এটা রয়েছে। আর আপনাদের একটু আগে দেখলাম যে আমাদের একটা জায়গায় এসে নামিয়ে দিল, এবার ওখান থেকে এদের যে নিজস্ব গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে নিয়ে আসে। কারণটা আমি পরে জানতে পারলাম যে এটা পুরোটা কিন্তু এয়ারফোর্সের এরিয়ার মধ্যে রয়েছে, তার জন্য আমাদের রাস্তার মধ্যে কোনো ভিডিওগ্রাফি বা কোনো ফটোগ্রাফি কোনো কিছু করতে দেয়নি। এই জায়গাটা এসে এই জায়গাটার জন্য শুধু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি আপনি যতটা খুশি করতে পারেন। তো চলুন ভিউ পয়েন্টটা দেখে নেওয়া যাক এবং অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। পুরো Shillong য়ের যে ভিউ, সেই ভিউটা কিন্তু এখান থেকে দেখতে পাওয়া যাবে। এখানে ট্র্যাডিশনাল এখানকার এই যে দেখুন, একদিকে পাহাড়ের বিশাল ঘন জঙ্গল, এই যে আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এবং এই সাইডটা দেখুন পুরো Shillong শহর। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। এই যে পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে।
পুরো ভিউটা অসাধারণ। কুয়াশা আছে তার জন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে, তাছাড়া এমনি খালি চোখে অসাধারণ লাগছে দেখতে। ক্যামেরায় অনেকটা দূর থাকার জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না, তবুও যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Shillong view point দেখার পর আমরা এবার চলে আসলাম এলিফ্যান্ট ওয়াটারফলস। ওয়াটারফলস মানেই হচ্ছে একটা আলাদাই সৌন্দর্য, তাই সেই সৌন্দর্য ভোগ করার জন্য চলে আসলাম এই ওয়াটারফলসে।
এখন আমরা এলিফ্যান্ট ফলসের সামনে চলে এসেছি এবং টিকিট কেটে নিয়েছি। সেখানে আপনারা দেখতে পেলেন একশো টাকা করে টিকিট নিল। এবার আমরা ভিতরে প্রবেশ পাই কিনা এখানে তো সবাই দেখতে পাচ্ছে। এই যে দেখুন, একটু হলেও দেখা যাচ্ছে। এই যে দেখুন, উপর থেকে এলিফ্যান্ট ফলসের জল এখন দেখা যাচ্ছে। বর্ষার সিজনে কিন্তু আরো বেশি জল দেখতে পাওয়া যাবে। খুব সুন্দর ভিউ। এলিফ্যান্ট ফলসে তিনটে ফলস রয়েছে। প্রথম আপনাদেরকে একটা দেখালাম এবং আসল যে দুটো ফলস কিন্তু ওটা নিচে রয়েছে। যাদের একটু পায়ে অসুবিধা রয়েছে তারা কিন্তু তাদের একটু অসুবিধাই রয়েছে নিচে নামতে, অনেকটাই নিচে নামতে। সেকেন্ড ফলসে চলে আসলাম, এলিফ্যান্ট যে সেকেন্ড ফলস, সেকেন্ড ফলসে চলে আসলাম। অসাধারণ ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা ন্যাচারাল একটা ওয়াটার ফলস।
এই আওয়াজটা শুনুন, কত সুন্দর লাগছে সত্যি। মানে ঝর্ণার যে জল, যে জলের যে আওয়াজ, এই আওয়াজটা কিন্তু সত্যি আমাকে মুগ্ধ করে তোলে, একটা আলাদাই মাত্রা দেয়।
এটা সেকেন্ড আপনাদের দেখালাম। এবার চলে যাব থার্ড যে ফলস রয়েছে এলিফ্যান্ট, সেই এলিফ্যান্ট থার্ড ফলসে চলে যাব। কিন্তু দেখে শুনে নামতে হচ্ছে, কারণ এখানে অনেক নিচু সিঁড়ি, সাবধানে নামতে হবে। এখানে একটা এমনি একটা ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা রয়েছে এবং আপনাদের প্রত্যেকটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, অসাধারণ ভিউ। নামার সময় কিন্তু একটু সাবধানে নামতে হবে, অনেকগুলো সিঁড়ি রয়েছে। বয়স্ক যারা আছে তাদের অনেকটাই সাবধানে নামতে হবে।
এটাই হচ্ছে এলিফ্যান্ট ওয়াটারফলসের তিন নম্বর ওয়াটারফলস, যেটা মেন আকর্ষণ এই এলিফ্যান্ট ওয়াটারফলসের। অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি।
তিনটা ফলস আপনাদের দেখানো কমপ্লিট হয়ে গেল। এখানে অসাধারণ কিছু ভিউ আপনাদেরকে দেখালাম এবং এখানে পুরো কমপ্লিট করতে মোটামুটি তিরিশ মিনিট সময় লাগবে। যারা একটু ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য একটা আদর্শ একটা জায়গা এবং এটা প্রাকৃতিক উপায়ে কিন্তু এটা তৈরি হয়েছে। তো এরপরে চলে যাবো নেক্সট স্পট, যেটা Shillong য়ের মধ্যে রয়েছে এবং Shillong যে সাইট সিন রয়েছে ওয়ান ডে তার মধ্যে রয়েছে। নেক্সট স্পটে চলে যাব।
এখন আমরা চলে আসলাম Shillong য়ের restricted area air force museum. এই পুরো এয়ারফোর্স মিউজিয়ামটা বা এই এরিয়াটা পুরোটাই কিন্তু আর্মি ক্যাম্প দিয়ে ভর্তি হয়ে হয়ে আছে। এখানে অনেকটাই রেস্ট্রিকশান রয়েছে, ছবি তোলা, ফটোগ্রাফি করা, সমস্ত কিছু। তাই এখানে টিকিট কাউন্টারে যিনি আছেন তার কাছে ভালো করে বুঝে নিচ্ছি কোথায় কোথায় ছবি তোলা যাবে এবং কোথায় কোথায় ভিডিওগ্রাফি করা যাবে।
হ্যালো বন্ধুরা, এয়ারফোর্স মিউজিয়ামে চলে আসলাম।
Shillong যে ওয়ান ডে ট্যুরগুলো হয় তার মধ্যে এটা একটা পড়ে। এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই বাইরে, কিন্তু মিউজিয়ামের ভিতরে অ্যালাউ আছে, তার জন্য মিউজিয়ামের ভিতরে চলে এসেছি। এই যে এরকম একটা ভিজিটিং কার্ড দিয়েছে, এখানে আসতে গেলে অবশ্যই আপনাকে আইডেন্টিফাই যে কার্ডগুলো, আধার কার্ড, ভোটার কার্ড, এইসব কার্ডগুলো কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এখানে ঢোকার জন্য চল্লিশ টাকা টিকিট নিল এবং এখানে কি কি রয়েছে আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি।
এই এয়ারক্রাফট মিউজিয়ামে বিশেষত যে যুদ্ধগুলো হয়েছে সেই যুদ্ধগুলোতে কোন এয়ারক্রাফট ব্যবহার করা হয়েছে, কী যন্ত্র ব্যবহার করা হয়েছে, কী অস্ত্র ব্যবহার করা হয়েছে, সমস্ত তথ্যই এখানে কিন্তু রাখা রয়েছে নমুনা স্বরূপ। এখানে দেখতে পাচ্ছেন এলইডি স্ক্রিন রয়েছে এবং কিভাবে তারা যুদ্ধে অ্যাটাক করেছে সেগুলোও কিন্তু এখানে প্রদর্শন হচ্ছে। এছাড়াও এখানে রয়েছে এয়ারফোর্সের যে অফিসারগুলো রয়েছে, অফিসারের যে র্যাঙ্ক অনুযায়ী যে ইউনিফর্মগুলো রয়েছে সেই ইউনিফর্মগুলোও কিন্তু এখানে সুন্দর করে সাজানো রয়েছে। কোন অফিসারের কি ইউনিফর্ম রয়েছে সেই ইউনিফর্মগুলো কিন্তু এখানে পরপর সাজানো রয়েছে। একটা দারুণ অভিজ্ঞতা হলো এই এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরে। এবার আপনাদেরকে নিয়ে যাবো এয়ারক্রাফটগুলো যেগুলো যুদ্ধতে যে এয়ার ক্রাফটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এই এয়ারক্রাফটটা মাত্র দুজন এখানে বসতে পারবে, দুজন বসার ক্যাপাসিটি রয়েছে। এবং এটা ইন্ডিয়া চাইনাতে যে উনিশশো বাষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল সেই উনিশশো বাষট্টি সালে কিন্তু এটা ব্যবহার করা হয়েছিল। এটা তৈরি করেছিল কানাডা এবং ইউএসএ এটা হেল্প করেছিল ইন্ডিয়াকে। এই কানাডার এই এয়ারক্রাফটটা আমাদেরকে ইন্ডিয়াকে সাহায্য করার জন্য দিয়েছিল U S A.
अभी light loom loom.
Light Loom, light loom. তো এখন আমরা যাব লাইট লুম বলে একটা জায়গা রয়েছে এখানে, খুব সুন্দর নাকি ভিউ। তো যাই দেখি ওখানে কি ভিউ রয়েছে।
Shillong য়ের এই ট্যুরিস্ট স্পটটা Shillong শহর থেকে একটু দূরে অবস্থিত। প্রায় আধ ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম এই লাইট লুম এই ভিউ পয়েন্টটায়। ভিউ পয়েন্টে পৌঁছে দেখলাম অসাধারণ একটা ভিউ। দেখুন, শুধু শুধু অনুভব করুন এই জায়গাটা কতটা নিস্তব্ধ এবং এর ভিউ, প্রাকৃতিক ভিউ সত্যি অসাধারণ।
জাস্ট ভিউটা দেখুন এখানে, অসাধারণ ভিউ। কুয়াশার জন্য ক্যামেরায় ঠিকমতো আসছে না, কিন্তু এখানে সত্যি এসে মনটা ভরে গেল। অসাধারণ ভিউ, অসাধারণ view. Shillong one day tour করবেন, যারা সাইট সিন করার জন্য Shillong য়ে গাড়ি বুকিং করবেন, এই জায়গাটার নাম অবশ্যই বলবেন, লাইটলুম এই জায়গাটার নাম। এটা কিন্তু ওরা অনেক সময় ঘুরায় না, এটা একটু দূরে রয়েছে, তার জন্য এটা অফ দিয়েই কিন্তু আপনাদের বাকি সেভেন যে পয়েন্টগুলো রয়েছে সেভেন পয়েন্টগুলো কিন্তু আপনাদেরকে ওরা ঘোরানোর চেষ্টা করে। এই জায়গাটা কিন্তু আপনারা আসতে কোনো সময়ই ভুলবেন না। যারা নতুন আসছেন তারা কিন্তু এই লাইটলুম এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবেন। আগে থেকেই গাড়ি যে রিজার্ভ করবেন সে গাড়ি ড্রাইভারকে বলে দেবেন।
Shillong one day sightseeing আপনারা দুভাবেই করতে পারেন, একটা গাড়ি রিজার্ভ করে আর একটা শেয়ার গাড়িতে। আপনারা যদি শেয়ার গাড়িতে ওয়ান ডে ট্যুর করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের সাহায্য করব।
হ্যালো বন্ধুরা, নেক্সট ভিউ পয়েন্ট চলে আসলাম ওয়ার্ডস লেক। এই ওয়ার্ডস লেকটা আপনারা ইচ্ছা করলে Shillong য়ের পুলিশ বাজারে খুব কাছাকাছি, পায়ে হাঁটার পর দশ মিনিট আপনারা পায়ে হেঁটে ঘুরতে পারেন, কিন্তু আপনারা যখন ওয়ান ডে সাইট সিনগুলো নেবেন তখন ওটার মধ্যেই পড়বে ওয়ার্ডস লেক। তো চলুন ওয়ার্ডস লেকে চলে এসেছি। এখানে ঢুকতে গেলে কুড়ি টাকার টিকিট নিচ্ছে। কুড়ি টাকা টিকিট নিয়ে এবার আমরা ভেতরে প্রবেশ করবো। এই লেকটা বিকেল চারটার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়, তার জন্য আপনারা যদি আসতে চান চারটার আগেই কিন্তু এটা আসবেন। দেখুন লেকটার পুরো ভিউ দেখুন, খুব সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। এবং এখানে দেখেন পায়রাগুলো খাচ্ছে, অসাধারণ ভিউ, মিরিক লেকের মতোই প্রায় অনেকটা। এই সারাদিন ঘোরার জন্য যে যে পয়েন্টগুলো আপনাদেরকে দেখালাম, আমার কাছে এখানে ষোলোশো টাকা নিয়েছে। আপনারা পুলিশ বাজারে এসে আপনারা যে ট্যাক্সিগুলো রয়েছে সেখানে রিজার্ভ করতে পারেন। এখানে আমাদের প্রথমে চব্বিশশো বলেছিল, সে বার্গেনিং করতে হবে। বার্গেনিং করতে করতে আমি ষোলোশো দিয়ে এনাকে রাজি করিয়েছি। খুব ভালো সমস্ত কিছু ঘুরালেন। কিন্তু একটা আপনাদেরকে হ্যাঁ কথা বলি, যেটা হচ্ছে উনি ফোন ইউজ করেন না, ঠিক আছে? তো আমি এটা নাম্বার দিতে পারলাম না আপনাদের, তার জন্য দুঃখিত। উনি কোনো ফোনই ইউজ করেন না, নাম্বারটা চাইলাম, উনি দিতে পারলেন না, কেন জানি না। তো আপনারা যদি আসেন তো এখানে পুলিশ বাজারে এসে বার্গেনিং করবেন। এখানে এমনি যদি রেট যদি বলতে হয় পুরো উমাং লেক সমেত যদি ঘুরতে চান তাহলে চার হাজার টাকা নিয়ে নেয়, কিন্তু বার্গেনিং করতে করতে আপনাকে কমাতে হবে। আজকে আমাদের যে ট্যুর প্ল্যানটা ছিল ওয়ান ডে সাইট সিন, সেটার মধ্যে উমাং লেক যেটা, সেটা বাদ দিয়ে আমরা সমস্ত স্পটই কভার করলাম মাত্র ষোলোশো টাকায়। তো আপনারা এরকম এখানে এসে বার্গেনিং করবেন এবং বার্গেনিং করে যতটা কমাতে পারবেন কমাবেন। হ্যালো বন্ধুরা, লেক দেখার পর চলে আসলাম আজকের যে আমার ব্লগ, সে ব্লগের last spot, last tourist spot golf ground, সেই গলফ গ্রাউন্ডে চলে আসলাম। এখানে ঢোকার সময় পঞ্চাশ টাকা টিকিট নিল, মানে যারা ট্যুরিস্ট তাদের জন্য পঞ্চাশ টাকা টিকিট এবং যারা স্থানীয় তাদের জন্য তিরিশ টাকা টিকিট। এখানে দেখার মতো ওরকম কোনো কিছু নেই, একটা শুধু মাঠ আছে। এখানে বিভিন্ন জায়গা থেকে যে টুর্নামেন্টগুলো হয় গলফে, সেই গলফের টুর্নামেন্টগুলো এখানেই হয়। তো এখানে শুধু একটা মাঠ আছে, এমনি আপনি বসে এখানে এনজয় করতে পারেন, বন্ধু বান্ধবী বা এমনি প্রচুর বন্ধু নিয়ে এসে এখানে আড্ডা টাড্ডা দিতে পারেন। তাছাড়া এখানে দেখার মতো ওরকম কোনো কিছু নেই। এই যে পুরো মাঠটা দেখুন, এখানে দড়ি দিয়ে ঘেরা রয়েছে, হয়তো এখান থেকে এখানে ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন ওখান থেকে হয়তো বলটা মারে এদিকে এসে পড়ে, কি সিস্টেম জানি না। এখানে কেউ গলফ খেলছে না, এমনি সবাই গলফ গ্রাউন্ড এটা, কিন্তু অনেকে এইদিকে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে। এই জায়গাটায় একটু গর্ত টাইপের রয়েছে, এই জায়গাটা থেকে হয়তো বলটা মারে স্টিক দিয়ে বা কোনো কিছু এরকম সিস্টেম হতে পারে। তো বিশাল বড় একটা মাঠ দেখতে পাচ্ছি শুধু।
বিশাল বড় মাঠ এবং সবাই এখানে ঘুরতে আসছে এবং স্থানীয় যারা তারা গিটার নিয়ে গান করছে, ফুটবল খেলছে, নানা ধরনের আড্ডা দিচ্ছে, এইসবই এখানে হচ্ছে। Shillong য়ের যে one day sightseeing tour, সেই ওয়ান ডে সাইট সিনের মধ্যে যেগুলো ট্যুরিস্ট প্লেস রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন। Tata, bye bye.